নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে শিক্ষক সংকটের কারণে আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং তারা বেতন বা ভাতা যাই বলি না কেন তা স্কুল কমিটির পক্ষ থেকে পান এবং খুব সামান্যই পান। তো তারা 2019 সাল থেকে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন এবং বিভিন্ন সময়ে তারা এমএলএ, মন্ত্রী বা প্রশাসনিকের কাছে ডেপুটেশন দিয়ে আসেন তাদের দাবি দাওয়া পূরণ করার জন্য। তাদের মূল দাবি হচ্ছে যে তাদের 60 বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং একটি সংসার চালানোর মতো একটি ভাতা প্রদান। এই দুটি দাবি নিয়ে তারা বেশ কিছুদিন যাবতই বিভিন্ন সময়ে বিভিন্ন এমএলএ, এমপি, মন্ত্রীদের কাছে তাদের ডেপুটেশন দিচ্ছেন। আজকে তারা 5 জেলার 5 জন মন্ত্রী এবং এমএলএর কাছে, অবশ্যই শাসক দলের মন্ত্রী এবং এমএলএর কাছে তারা ডেপুটেশন তুলে দিয়েছেন এবং তারা তাদের দাবির কথা তাদের কাছে জানিয়েছেন। এবং দেখা যাচ্ছে যে শাসক দলের মন্ত্রী বা এমএলএ তারা প্রত্যেকেই কিন্তু সহানুভূতির সঙ্গে তাদের ডেপুটেশন নিয়েছেন এবং তাদের আশ্বাস দিয়েছেন যে তারা তাদের হয়ে যথাসাধ্য চেষ্টা করবেন যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, অর্থাৎ তাদের কাজের নিশ্চয়তা বাড়ে এবং বেতন বৃদ্ধি হয়। তো আমরা দেখে নিই যে কার কার কাছে আজকে ডেপুটেশন দেয়া হলো কোন কোন জেলায়। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি নদিয়া জেলার রানাঘাটের দক্ষিণের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়কে স্মারকলিপি প্রদান করছেন নদিয়ার আংশিক সময়ের শিক্ষকগণ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে স্মারকলিপি প্রদান করা হচ্ছে। পরে আমরা দেখছি হুগলি জেলার তারকেশ্বর বিধানসভার মাননীয় বিধায়ক রামেন্দু সিংহরায় মহাশয়কে স্মারকলিপি প্রদান করা হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার জাঙ্গিপাড়া বিধানসভার বিধায়ক তথা রাজ্যের পরিবহন মন্ত্রী মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে স্মারকলিপি দেওয়া হয় এবং দেওয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ভাতার বিধানসভার বিধায়ক মাননীয় মানগোবিন্দ মহাশয়কেও স্মারকলিপি দেওয়া হচ্ছে। পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই শিক্ষক শিক্ষিকাগণ তারা কিন্তু তাদের স্মারকলিপি প্রদান করছেন দাবি দাওয়া আদায়ের জন্য। আমরা আশা করব যে আগামী বিধানসভায় তাদের সমস্যাটি নিয়ে এমএলএ, মন্ত্রী যারা রয়েছেন তারা আলোচনা করবেন এবং তাদের সমস্যার একটা সমাধান হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।